কার কেটে হ্যাঁ হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের এই খাট আর খাটিয়াটা চলে যাবে আর কিছুক্ষণ পরেই। মানুষ জীবনের শেষ গাড়ি মানুষের গন্তব্যে যাবার। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন কিছু ভিডিও আমরা প্রতিনিয়তই করি আল্লাহর রহমতে। তো আজকে আমাদের এই খাটিয়াটা আর কিছুক্ষণ পরেই চলে যাবে আল্লাহর রহমতে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. الله أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله،
রোজা ভেঙে যাবে বলো, রোজা ভেঙে যাবে বললাম।
أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إلا الله.
তো সবাই ভালো থাকবেন। আমরা সেই যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক সেই যশোর বেনাপোল রোড, আমার সে প্রাণপ্রিয় আর এক্স। আজ হলো চোদ্দোই রমজান, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই খাটিয়াটা এখন ডেলিভারি দেবো আর কিছুক্ষণ পরে। ধোয়ানো খাট আর খাটিয়া, মানুষের জীবনের শেষ গন্তব্যে যাওয়ার শেষ গাড়ি। তো এই গাড়িতেই আমাদের সবার বাড়ি যেতে হবে। তো কাজের কোয়ালিটি আমরা মান বজায় রাখি, আমাদের কাজের গ্রহণযোগ্য আমাদের মোহাম্মদ প্রিয় হুজুর পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আল্লাহু, এভাবেই আমরা সাজিয়ে গেটআপটাকে পরিপূর্ণ করি। স্টিল ডিপার্টমেন্টে যতটুকু পারি হাতের কাজ ফুটিয়ে তোলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর কিছুক্ষণ পরেই চলে যাবে। আমরা থ্রি জিরো ফোর গ্রেড ঝালাই রড ব্যবহার করি, যার কারণে আমাদের এই যে ঝালাইয়ের এই গুঁড়াটা কখনো ইয়ে হবে না। তো আলহামদুলিল্লাহ এভাবেই আমরা বিভিন্ন জেলা প্রান্তে কাজ সহ বিভিন্ন জায়গায় মাল সেল করে থাকি। আজকে আমাদের এটা আর কিছুক্ষণ পরে ডেলিভারি চলে যাবে আল্লাহর রহমতে। এই যে খাটিয়া, ধোয়ানো খাট, সকল কিছু আইটেম এগুলো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম তৈরি করে থাকি। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ এখনও আমরা এই কাজগুলো করছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা সেই যশোর বেনাপোল রোড। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া মহান রব্বুল আলামিনের কাছে, যে সুন্দর দুনিয়ায় সুন্দরভাবে মাওলা যে আমাদেরকে রেখেছেন, সুন্দরভাবে কাজ কাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের contact number zero one nine two five four two five six double four. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।